হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো, আজকে সন্ধ্যাবেলা হলো পাস্তা বানাবো। সন্ধ্যাবেলা কিছু না খেলে ভালো লাগে না, তাই না? তার মধ্যে রাতটা এখন বড় হয়ে গেছে, সন্ধ্যাবেলা কিছু খেলে আবার রাত্রে রান্না করে আবার কিছু খাওয়া যাবে। দেখো, আরেকজন মাছ নিয়ে চলে এসেছে, মাছটা পরে করা হবে। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক। আজ দেখো, ঘরে ঘরোয়া উপায়ে পাস্তা বানাতে বানাবো এখন আমি, কারণ বাইরে অনেক কিছু আজিনোমোটো টটো দেয়, ওগুলো দিলে ভালো হয় না, ওগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাও আমরা টেস্টের জন্য খাই। যে দেখো, এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর হলো লঙ্কা কুচি। একটু লঙ্কা হালকা দেবো, কারণ হলো TaTan খাবে, ওর হলো ঝাল লেগে যাবে, তাই হালকা দেবো। দেখো, এটাকে মোটামুটি ভাজা ভাজা করব লাল করে। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, আর এর মধ্যে দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন এটাকে আবার একটু নাড়াচাড়া করতে হবে। হলুদটা একটু বেশি রকম দিলাম, না দিলে কালারটা হবে না। তো এটাকে হলো ভাজা ভাজা করে নেব ভালো মতন। আমরা যে কোনো কিছুতেই টমেটোটা ব্যবহার করি, কারণ হলো টমেটো দিলে সবজি বলো তরকারি বলো টেস্টটাই আলাদা হয়ে যায়, তাই না? তো এখানে হলো টমেটোটা দিয়েছি একটা, আর পেঁয়াজ দিয়েছি ছোটো ছোটো কয়েকটা। এটা দেখো, এটা মোটামুটি লাল হয়ে আসছে। ভালো মতো লাল হলে এটার মধ্যে আবার দিয়ে দেব এটা হালকা কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিলাম কালারের জন্য। তো এখানে একটু দিয়ে দেবো হলো হালকা, এটার মধ্যে হলো মিট মশলা দিয়ে দেব। যে দেখো, মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলা দিলে হলো ফ্লেভারটা ভালো লাগে, দেখতেও যেমন হয় খেতেও তেমন হয়। আমি তো ডিম সোয়াবিন বলো, ডিম পেঁয়াজ রসুনে যা কিছু করি না কেন আমি মিট মশলাটা ব্যবহার করি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ডিম, দুটো ডিম দিয়ে দিয়েছি ফাটিয়ে এর মধ্যে। এখন এটাকে ভালোভাবে ভেজে নেব ডিমটাকে। ডিমটা ভালোভাবে ভেজে নিতে হবে, পুরোপুরিভাবে ভুজিয়ার মতন করে নিতে হবে। ডিমটা যাতে এক ফোঁটা কাঁচা না থাকে, কাঁচা থাকলে গন্ধ লাগবে, তাই ভালোভাবে হলো এটাকে ভেজে নেব। আসলে কড়াইটা হলো ছোট, আর আমি এক হাতে মোবাইল ধরে রেখেছি আর এক হাতে করছি, তাই কড়াইটা একটু নড়াচড়া করছে।
কারণ আমার স্ট্যান্ড নেই, তাই আমি হাতে এক হাতে ধরি আর এক হাতে ভিডিও করছি। তো এই যে এদিকে দেখো মোটামুটি এটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন এর মধ্যে হলো এই যে নাড়াচাড়া হয়ে যাবে, দিয়ে দিলাম পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে এখন হলো এই যে দেখো আরেকজন হলো এটার মধ্যে হলো সিদ্ধটা খাবে। পাস্তাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা না দিলে এটা তো টেস্ট হবে না, তাই এক প্যাকেট ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দিলাম।
ওই ঘরে নিয়ে যাও।
এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো পেঁয়াজ টিয়াজগুলো এর মধ্যে ভালোভাবে মাখা মাখা হয়, ভালোভাবে লেগে যায়, লবণ টবণ হলুদ হলুদ সব মশলা টশলা সব যেন এর মধ্যে মিক্সড হয়, ভেতরে ঢোকে, না হলে ভালো লাগবে না। তো ভালো ভালোভাবে নাড়াচাড়া করব। দেখেছ এখন দেখো রেডি আমার পাস্তা।